আপনার এই আমার একদম ভালো লাগে না কাজ করতে বললেই আপনার মাথা ব্যথা করে পেট ব্যথা করে হাতে ব্যথা করে আপনি কি শুরু করছেন আপনাকে দিয়ে এই সংসার অন্য ধ্বংস ছাড়া কোনো কাজে আসে না আপনার ছেলের ঘাড়ে বসে খেতে আপনার লজ্জা করে না কি করবো মা আমি আমার পুরা ঘাড়ে বসে খাইতেছি হ্যাঁ আমি ঠিকই বলছি কাজ করতে যদি আপনার এতই কষ্ট হয় তাহলে বাসা ছেড়ে চলে গেলে তো পারেন আমি আমার পোলার বাসা রেখে কই যাবো আপনি কোথায় যাবেন না যাবেন সেটা আপনার বিষয় আমি কি করে বলবো আর আপনি আপনার ছেলে অন্য ধ্বংস করছেন এটা আপনার ছেলে চায় না উপরন্ত আমি আপনার উপর দয়া মা করে দু মুঠো ডাল ভাত খেতে দেব আমার খাওয়া থাকা এগুলো আমার পোলার কাছে বেশ হয়ে গেল তবে আর বলছি কি শোনেন যদি পেট ভরে দু মুঠো ভাত খেতে চান তাহলে এই বাসার সমস্ত কাজ ঠিকঠাক মতো করবেন আর এই মোছামুচির কাজটা হয়ে গেলে বাথরুমটা ভালোভাবে পরিষ্কার করে দিবেন একটু হাতটা নায়নারের কাজ করে।

আমার শরীরটা কিন্তু ভালো না সবসময় একটু খেয়াল রাখবো আমি অফিসে থাকি ব্যস্ত থাকি খেয়াল রাখতে পারবো না

তুই দাউদে ভাত খাচ্ছ কেন শান্ত তোমাকে বললো তোমাকে মাছ মাংস সব দিয়েছে ভুল মত কইছে আজকে বলে ডাইল ছড়া কে সুরাম নাই কাপড় দুই এক গরুস এই হাট না बैठे ओ बुषে আইতাছে Хабаровে আমারে দুইটা ব্যাথার বুলি কি না দিবি Хабаров

আমার মা আমার মা আমাকে খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে বড় করেছে অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে আর তুমি আমার অজান্তে আমার সেই মাকে দিয়ে বাসায় সব কাজ করাচ্ছ আমার মাকে তুমি ডাল দিয়ে ভাত দিচ্ছ আমি তোমার কাছ থেকে এগুলো আশা করিনি আজ থেকে আজ থেকে আমার মা এই বাসায় পায়ের উপর পা তুলে খাবে তুই তুই আমার মাকে মা না ভেবে আমার অজান্তে আমার মাকে অনেক কষ্ট দিয়েছিস আমি তোর এই মুখ আর দেখতে চাই না তুই এখন বেরিয়ে যা বেরিয়ে যা আমার বাসা থেকে আমার ভুল হয়ে গেছে আমি শুধুমাত্র তোমার সাথে বাড়িতে সুখে থাকার জন্য মায়ের সাথে এমন খারাপ আচরণ করেছি এমনকি মাকে বাড়ি থেকে দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি শুধুমাত্র ভালো থাকার জন্য তোমার মাই তো আমারই মা আমাকে দয়া করে ক্ষমা করে দাও আমার কাছে তো কোনো মা আমার মা যদি তোকে মাফ করে তবে তুই মাপ পাবে আজ থেকে আমি আপনাকে নিজের মায়ের মতো দেখব আমি আজ অব্দি যত খারাপ আচরণ করেছি আমি সবকিছু বুঝতে পারছি মা আপনি আমাকে ক্ষমা করে দেন আমি আর কখনো এরকম করবো না আর আজ থেকে আজ থেকে বাসার সমস্ত কাজ আমি করব আপনি শুধু বসে বসে খাবেন বৌমা আমি তোমারে মাপ করে দিছি আর একটা কথা কই একদিন তুমিও মা হবা মা থেকে শাশুড়ি হবা তোমার সন্তানও তোমার সঙ্গে এমন ব্যবহার করব আমি মাপ করে দিছি মা

当中是广阔的。Um,